অনলাইনে একটা ভিডিও দেখতে পাওয়া যায় যেখানে পর্তুলিকা গাছকে, এই যে পর্তুলিকা গাছ, একে শেপ দিয়ে মানে বেনুনির মতো করে শেপ দেওয়া হয়। তো আমি এই পর্তুলিকা গাছের এই রঙটা আর এখানে অন্য একটা রঙের পর্তুলিকা রয়েছে, যেটা দিয়ে আমি এই শেপটাই দেওয়ার চেষ্টা করব। দইয়ের হাঁড়ি নিয়ে নিয়েছি, এই যে দইয়ের হাঁড়ি, আর এতে ফুটোও করে নিয়েছি, এই যে ফুটো করে নিয়েছি, এতেই আমি বসাবো। সেই প্রসেসটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে কিছুটা মাটি, এই যে কিছুটা মাটি, আর এখানে যে গোবর সার, একটু বেশি করে গোবর সার, এই মিক্সচার আমি নিয়ে নেবো, এতেই ভালো হবে। ট্রেনে ঝোলটাকে একটু ঠিক করে দিলাম, এই যে এইবার এর মধ্যে এই গোবর সার আর মাটিটা মিশিয়ে নিচ্ছি। ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো হাঁড়িতে। কিচ্ছু তেমন না, এতে পুঁতে দিলে, হালকা একটু জল দিয়ে দিলে গাছ এমনি দাঁড়িয়ে যাবে, খুব তাড়াতাড়ি এদের শিকড় দাঁড়িয়ে যায়। আর আমি যেহেতু কয়েকদিন আগে লাগিয়েছিলাম, তাই কিছু অল্প শিকড় এতে হয়েও আছে দু একটাতে, তো আরও ভালো, কোনো সমস্যাই হবে না ওগুলো নিয়ে। এমনিও সমস্যা হয় না এই পর্তুলিকা গাছ, মানে পর্তুলিকা গাছ বলে না, যেসব গাছের ডাল ভাঙলে একটু কষ বেরোয় সেসব গাছ খুব তাড়াতাড়ি কিন্তু শিকড় ছেড়ে দেয়। আর যেসব গাছ একটু কাস্টল টাইপের হয় তাদেরকে তৈরি করা একটু কঠিন হয়ে যায়। তো এবার আচ্ছা, আমার যেহেতু ইচ্ছে যে এক জায়গা থেকেই খাড়া করে তৈরি করব, তাই আমাকে এইটুকু জায়গার মধ্যেই কিন্তু লাগাতে হবে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে হালকা হাতে জল দিয়ে দিতে হবে। এই যে হালকা হালকা করে জল দিয়ে একটুখানি বসিয়ে দিলেই আর কোনো কাজ করার দরকারই পড়বে না। এবার একটু ছায়ায় রেখে দিলে ব্যাস, পাঁচ সাত দিন পরে এরা ভালো মতো শিকড় ছেড়ে দাঁড়িয়ে যাবে, হয়তো ফুলও ফোটা শুরু হয়ে যাবে।